তুমি তো পরমপিতা, কৃপা করে তুমি মোরে দাও দেখা, তুমি তো পরমপিতা। ঘুচাও মোর মনের ব্যথা বেদনা, দূর করো মরম জ্বালা, তুমি তো পরমপিতা। কৃপা করে দাও তুমি মোরে দেখা, তুমি তো পরমপিতা। বুঝি না তোমা কথা, শুনি না তোমা কথা, বুঝি না তোমা কথা, শুনি না তোমা কথা। কৃপা করে তুমি মোরে দাও দেখা, তুমি তো পরমপিতা। কৃপা করে দাও তুমি মোরে দেখা, তুমি তো পরমপিতা। আমারে বুঝাই দাও তুমি তোমা অসীম করুণা, আমারে শোনাই দাও তুমি তোমা লীলা কথা, আমারে বুঝাই দাও তুমি তোমা অসীম করুণা, আমারে শোনাই দাও তুমি তোমা লীলা কথা। তুমি তো পরমপিতা, কৃপা করে দাও তুমি মোরে দেখা, তুমি তো পরমপিতা, তুমি তো পরমপিতা, তুমি তো পরমপিতা।